গরুর সামনে পরিবেশন করবেন। ঢেলে দিচ্ছে।
কিন্তু এই খাবার পাত্রে এই খাদ্যগুলো দেওয়া হচ্ছে, কেননা খাদ্যগুলো কোনোভাবেই যেন নষ্ট না করে। আর এখন কি দিচ্ছেন এটা?
আর এটা কুড়া, ধানের কুড়া।
ধানের কুড়া। আচ্ছা,
এটা হচ্ছে আমার মিক্সার খাবার, হাতে বানানো খাবার।
হাতে বানানো মিক্সার খাবার। এটার পরিমাণটা কতটুকু?
এটা 1.5 বাটি করে দিই,
1.5 বাটি সমান কয় কেজি পানি হয় তাও? 10 কেজি, 10 কেজি হয়।
10 কেজির মতো হয়।
সম্মানিত দর্শক, চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারি, যিনি আমাদের মিম অ্যাগ্রো ফার্ম মিজানুর ভাইয়ের বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছেন উন্নত জাতের ফিজিয়াম ষাঁড় গরু পালন করা হচ্ছে। তো ২০২৫ ঈদুল ফিতর টার্গেট করে গরুগুলোকে মোটা তাজা করতেছে যে সকল খাদ্য দিয়ে। আসলে খাদ্যর গুণাগুণ কি এবং খাদ্য দিয়ে কীভাবে মোটা তাজা করতে হয় এ বিষয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেখে আসি।
এখানে কি দিচ্ছেন প্রথমে?
ও এটা খুদের ভাত, অল্প কিছু খুদের ভাত।
খুদের ভাত অল্প পরিমাণে। আর এখন কি দিচ্ছেন এটা?
আর এটা কুড়া, ধানের কুড়া।
ধানের কুড়া। আচ্ছা আচ্ছা, আর কি দিবেন আমাদেরকে দেখান। আচ্ছা, এটা কি
এটা হচ্ছে আমার মিক্সার খাবার, হাতে বানানো খাবার,
হাতে বানানো মিক্সার খাবার?
হাতে বানানো মিক্সার খাবার।
এটা কয়টা গরুর জন্য দিচ্ছেন, কি পরিমাণ দিচ্ছেন?
এটা একটা গরুর জন্য।
আচ্ছা, এই উপাদানটা কি কি উপাদান দেবো, কি কি দিয়ে বানানো হয়েছে?
ও এখানে আপনার ভুট্টা আছে, ধান আছে, খোল আছে, ডাল ভাঙা আছে, গমের ভুসি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন দেবো,
ফিট, রেডিমেড ফিট, বাজার থেকে কেনা যেটা,
হ্যাঁ রেডি মিক্স।
এটার পরিমাণটা কতটুকু?
এটা 1.5 বাটি করে দিই,
1.5 বাটি সমান সমান কয় কেজি হয়?
1.5 কেজি হবে।
1.5 কেজি হবে। কেজি 1 কেজি, হাফ বাটি দিলে হাফ কেজি, তাই না?
8 কেজি।
আচ্ছা, এখন হচ্ছে লবণ, তাই না?
লবণ,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো ওষুধ দেবেন কি?
ক্যালসিয়াম দেই,
ক্যালসিয়াম, ক্যালসিয়াম দেন। আর কি দেন?
আর কিছু না, ক্যালসিয়াম
আচ্ছা আচ্ছা, ক্যালসিয়ামটা এটা কত মিলি করে দিতে হয় ক্যালসিয়ামটা?
এটা 100 মিলি করে দিলে হয়।
100 মিলি। এই বোতলটা হচ্ছে 100 মিলি না?
বোতলটা 100 মিলি কম আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম তো ঝাঁকাই নিতে হয়, আপনি ঝাঁকাই নিলেন না যে?
শেষ তো নাই, শেষ।
ও আচ্ছা, শেষের দিকে শেষ। আচ্ছা আচ্ছা, এই জন্য ঝাঁকিয়ে নিতে হয় না।
শেষ।
ওই যে শেষ, একদম শেষ আজকে। তো ক্যালসিয়াম তো প্রতি মাসে আপনি খাওয়ান না?
হ্যাঁ, প্রতি মাসে 1 লিটার করে খাওয়াই।
1 লিটার করে খাওয়াইতে হয়।
ক্যালসিয়াম কি সার গরুকে খাওয়ানো যায় এবং ইয়েও খাওয়ানো যায়?
হ্যাঁ, গাভীকে খাওয়ানো যায়, গাভীর জন্য বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, যেহেতু গাভীর দুধ হয় এই জন্য ক্যালসিয়াম অবশ্যই বেশি দিতে হবে গাভীকে। এখন খামারে যাওয়া হচ্ছে, আমরা খামারে যাই দেখবো কোন গরুগুলো খাওয়ানো হচ্ছে, কোন টার্গেটে পালন করা হচ্ছে। সাথে থাকেন, দেখেন দর্শক কিভাবে খাওয়ানো হচ্ছে, কিভাবে খাওয়াইতে হবে, A to Z তথ্য আমরা জানাবো। এই যে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত খামারে।
মটর দাও,
এই সেই গরু, এই গরুকে আসলে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হবে। এই ঈদুল ফিতর 2025 উপলক্ষে এই গরুগুলোকে মোটা তাজা করা হবে। এর আগে দর্শক ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে আসলে যে একটি গরুকে কিভাবে প্রস্তুত করা হয়, কিভাবে গরুকে মোটা তাজা করা হয়, কি এমন খাদ্যগুলো আপনি A to Z জানাবো এবং কিভাবে খাওয়াইতে হবে মূল্যবান তথ্যগুলো আপনাদের A to Z জানার জন্য অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে।
মটর দাও রে।
মানে সুন্দর মডেল, তার মধ্যে পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে, এদিক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করেছে গরুটা। গরু দুটি যে খাদ্যগুলো দিয়ে মোটাতাজাকরণ করা হচ্ছে সেই খাদ্যগুলো প্রস্তুত করা হচ্ছে দেখুন এখানে। এবং এই যে পরিষ্কার করে দিচ্ছে চারিটা, সুন্দর একটি সিস্টেম করা হয়েছে, পানিটা বের হচ্ছে, ময়লা পানি।
আঙ্গলের গরুটা বাছুরটা সুন্দর। যেটা দেখেন এই যে খাদ্য মধ্যে পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে এই খাদ্যটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হবে, কেননা এই ফিট মিট দেখতে পাচ্ছেন এগুলো সব কিছুক্ষণ ভিজিয়ে রাখলে গলে যাবে। কেননা গরুকে তো গরুকে পানি খাওয়ানো হয় তো বেশি পরিমাণে, যেহেতু গরুর সাইজ বড়। এই দেখতে পাচ্ছেন কতটুকু করে পানি দেওয়া হচ্ছে দেখেন। এক বালতি করে পানি দিলে কতটুকু, কয় কেজি পানি হয় তাও? 10 কেজি, 10 কেজি হয়।
10 কেজির মতো হয়।
ধুয়ে দেবেন না, ফুল হয় না।
হ্যাঁ, পরিষ্কার করে দিলে ময়লা পানিটা বাইর করে দিলে ভালো।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার যেন ময়লা না থাকে, খায় যাতে পয়জন সৃষ্টি না হয় নাকি, এই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দেখেন কিভাবে করা হচ্ছে, দেখেন এই যে এভাবে অবশ্যই আপনারা আপনাদের সে খাদ্য পাত্রটি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। খাদ্যটা এখন মিক্সড করা হবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর খাদ্যটা সুন্দরভাবে মিক্সড করা হচ্ছে। এইভাবে মিক্স করলে গরুটা অতি সহজে খাইতে পারবে। এই দেখুন এখন ঢেলে দেওয়া হচ্ছে।
লাগানো হয়নি, বাড়িতে করে গেছে।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে দেওয়া হলো।
এখন খাদ্যটা মিক্স করা হচ্ছে। যেহেতু খাদ্যটা যখন খাওয়াবেন তা 10 মিনিট আগে খাদ্যটা ভিজিয়ে রাখবেন, তারপর এটাকে ভালো করে মিক্সার করে গরুর সামনে পরিবেশন করবেন। ঢেলে দিচ্ছে।
চুমুক দিয়ে পানিটা খেয়ে উঠবো না, সব কিছু মিক্স করা আছে, কিচ্ছু
কিচ্ছু থাকবে না। ভালো করে। হ্যাঁ, ঈদুল ফিতর আগেই এক মাস আগেই ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ঈদুল ফিতরের এক মাস আগেই ছেড়ে দেওয়া হবে, প্রস্তুত করা হচ্ছে ওইভাবেই,
আর মরাটা একটু দাও, এক বালতি পানি নেই।
এবং দাম পাইলেই ছেড়ে দেওয়া হবে। এখন এই পানিতে কি করবেন?
ও, এই পানিটা আমি এটা খাওয়া হইলে খ্যার খাওয়াবো, খ্যার খাওয়ানোর পরে তারপরে এটা বিকালবেলা দিয়ে দিব সাদা পানি।
হ্যাঁ, বিকালবেলা দিয়ে দিবেন খ্যার খাওয়ানোর পরে সাদা পানি।
খ্যার খাওয়ানোর পরে, হ্যাঁ
আচ্ছা, খ্যারটা কি আপনি ওই যে শুকনা খাওয়ান না?
শুকনো খাওয়াই, সময় নাই তো এটা করে খাওয়ানোর।
আচ্ছা আচ্ছা, খ্যারটা আপনি কেটে খাওয়ান নাকি গোটাল দিয়ে দেন?
গুড়াল দিয়ে দিই, গুড়াল।
গোটাল দিয়ে দেন না? আচ্ছা আচ্ছা। আর ঘাসের পরিমাণটা কতটুকু করে দিচ্ছেন?
ঘাস বর্তমান নাই আঙ্কেল, ঘাস দেওয়া হচ্ছে না। ঘাস ইনশাল্লাহ 15 দিন পর থেকে হয়তো হবে।
আচ্ছা, ঈদ উল ফিতর আসতে তো এখনো বাকি আছে কিছুদিন, তাহলে আপনি কি করবেন? এই খাদ্যটা কি এরকম থাকবে না কিছু বাড়াই দিবেন?
এরকমই অথবা হালকা পাতলা একটু বাড়তে পারে খাবার, এই বাড়তে পারে।
ওই ফিটের পরিমাণটা বাড়তে পারে, তাই না?
হ্যাঁ, বন্ধ করে দাও।
ফিটের পরিমাণটা বাড়তে পারে।
তো দর্শক, গরু পালন করতে হলে অবশ্যই খাদ্যর পাশাপাশি ঘাস অথবা খড় প্রয়োজন। তো আপনি শুধু খাদ্যের উপর ডিপেন্ড করলে হবে না, খড় অথবা ঘাস খাওয়াইতেই হবে। দর্শক, খাদ্য খাওয়ানোর পর মিনিমাম 10 থেকে 20 মিনিট পর আবারও খাদ্য দিচ্ছে, খড়গুলো দিচ্ছে গরুকে। মাশাআল্লাহ, অনেক রুচি রয়েছে গরুর, দেখুন খড় কিভাবে খাচ্ছে।
দর্শক, আমরা যারা খামারি রয়েছি, গরু পালন করি প্রান্তিক কিংবা বাণিজ্যিকভাবে, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, গরুর যত্ন নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠিক সময় এবং ঠিক সময় খাদ্যগুলো অবশ্যই আমাদের গরুগুলোকে খাওয়াইতে হবে। কেননা গরু পালন করলেই হবে না, আপনি যদি লং টাইম ধরে গরু পালন করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। আর আপনি 3 থেকে 4 মাস 5 মাস যদি গরু পালন করেন, অবশ্যই আপনার গরু থেকে লাভবান হতে হলে গরুগুলোকে মোটা তাজা করতে হবে। তো মোটা তাজা করতে হলে বিভিন্ন ধরনের বিভিন্ন খাদ্য অনেকে খাওয়াই থাকেন। তো আমাদের উত্তর অঞ্চলে যারা খামারি রয়েছে এভাবে খাদ্যগুলো খাওয়ান এবং খাদ্যর পাশাপাশি ঘাস এবং খড় প্রয়োজন। তো খাদ্য এবং ঘাস আপনাদের অবশ্যই গরুগুলোকে খাওয়াইতে হবে। তো আমরা গরু থেকে লাভের অংশটা বেশি দেখতে পাই, তাই আমাদের মতো প্রান্তিক খামারি কিংবা বাণিজ্যিকভাবে খামার তৈরি করে গরু পালন করতেছেন, অবশ্যই গরু থেকে লাভবান হওয়া যায় যদি আপনি সঠিকভাবে গরু পালন করতে পারেন। তো দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কৃষি বিষয় গরু খামারির সকল তথ্য সঠিক পরামর্শ জানতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অল করে পাশেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।